আমি তদন্ত চালিয়ে যাচ্ছি। তুমি এখন এক মাস বাড়িতে রেস্ট করো সাথী।
না স্যার, আমি খুঁজে বের করবো ওই জানোয়ারদেরকে যারা আমার স্বামীকে খুন করেছে।
শান্ত হও সাথী, তোমার এখন বাড়িতে থাকা দরকার। আমি নিজেই কেসটা সামলিয়ে নেব।
এই কেসটা আমার হাত থেকে কেড়ে নিয়েন না স্যার।
কিন্তু তোমার মানসিক অবস্থা তো।
প্লিজ স্যার, আমাকে ইনভেস্টিগেশন করতে দিন।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো, কিন্তু আমিও তোমার সঙ্গে থাকবো। খুন করেছি?
আমি খুন করিনি স্যার, আমি খুন করিনি, আপনারা বলবেন।
ভুল বুঝছে না, তুই আমার স্বামীকে খুন করেছিস, তোকে আমি।
কেন মিথ্যা তো বলছি? রোহন খুন হওয়ার এক সপ্তাহ আগে তুই ওকে হুমকি দিতে গেছিলি।
আপনারা বিশ্বাস করেন, আমি রোহন স্যারকে মারিনি। সেদিন তো আমি।
আরে রোকেয়া বোন, এসো এসো। বুড়ির চোখের অবস্থা ভালো।